যে ব্যক্তি সুদ দেয়, যে সুদ খায়, যে সুদের কারবার লেখে, বলেন তো কি করে? সুদের কারবার লেখে, লেখে, বলেন কি করে? এটা তিনবার কন, সুদের কারবার লেখে, এটা তিনবার কন, কি করে? আবার কন, কি করে সুদের কারবার? এটা তিনবার কেন কইলাম? রাতে ঘুমায় ঘুমায় শুয়ে শুয়ে চিন্তা করবেন। এক নাম্বার যে সুদ দেয়, দুই নাম্বার যে সুদ খায়, তিন নাম্বার যে সুদের কারবার লেখে, চার নাম্বার যে সুদের সাক্ষী দেয়। চারো শ্রেণীর উপর আল্লাহ রসুলের 24 ঘন্টা অভিশাপ চলতে থাকে। নাসাই শরীফের 5103 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আকিলা রিবা ওয়া কাতিবা ওয়া শাহিদা। সুদদাতা সুদ খায় যে, সুদ দেয় যে, সুদের কারবার লেখে যে, সুদের সাক্ষী দেয় যে, সবার উপর আল্লাহ নবী অভিশাপ করছেন। নাউজুবিল্লাহ। 12 নাম্বার, সামান্য পরিমাণ সুদ জেনে শুনে খাওয়া 36 বার ব্যভিচার করার চেয়ে বড় অপরাধ করা। মুসনাদ আহমদ 22007 নম্বর হাদিস। দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা। সামান্য দিরহাম পরিমাণ সুদ যদি কেউ জেনে শুনে খায়, আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা, 36 বার ব্যভিচার করার চেয়ে বড় অপরাধ। সামান্য পরিমাণ সুদ জেনে শুনে খাওয়া 36 বার ব্যভিচার করার চেয়ে বড় অপরাধ করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 13 নাম্বার, আল্লাহ না করেন কেউ যদি সুদি লেনদেন করা অবস্থায় মারা যায়, আল্লাহর হক তাকে জান্নাত না দেওয়া। আল্লাহর হক তাকে জান্নাত না দেওয়া। হাদিসের একটা কিতাব আছে নাম আল মুস্তাদরাক লিল হাকিম। এই কিতাবের 2260 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লা ইউদখিলাহুমুল জান্নাহ ওয়া লা ইউযিকাহুম নাঈমাহা। চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক, তাদেরকে জান্নাতের নিয়ামত উপভোগ না করানো আল্লাহর হক। এক নাম্বার মুদমিনুল খামর, যে ব্যক্তি মদ পান করে, মদের নেশায় মত্ত এই অবস্থায় মারা গেছে, তারে জান্নাত না দেওয়া আল্লাহর হক। দুই নাম্বার ওয়া আকিলুর রিবা, যে সুদ খায় তার জান্নাত না দেওয়া আল্লাহর হক। তিন নাম্বার ওয়া আকিলু মালিল ইয়াতীম, ইয়েতিমের সম্পদ যে ভক্ষণ করে তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। চার নাম্বার ওয়াল আকুলি ওয়ালিদাই, পিতামাতার নাফরমান সন্তান, তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। শরাব পান করে, সুদ খায়, এতিমের সম্পদ ভক্ষণ করে, মা বাবার নাফরমান সন্তান, এই চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। আল্লাহ আমাদেরকে চারটা অপরাধ থেকে বাঁচার তৌফিক দান করেন।